মালদার হরিশ্চন্দ্রপুরের কোরিয়ালির সোনাপুর গ্রামের বাসিন্দা রফিকুল ইসলাম কিছুদিন আগে শারীরিক সমস্যা নিয়ে তিনি এলাকায় চিকিৎসক বলে দাবি করা এনামুল হকের কাছে যান। এনামুল নিজেকে এমবিবিএস পাস বলে দাবি করলেও আদতে হাতুড়ে ডাক্তার। রফিকুলকে তিনি বলেন, অর্শের সমস্যা রয়েছে, অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার করে এনামুল নিজেই। তারপর থেকেই রফিকুলের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বর্তমানে বাড়িতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই তরুণ। রফিকুলকে কলকাতা, মুম্বাইয়ে চিকিৎসা করিয়েও সুস্থ করতে পারেনি তার পরিবার।
নিজেকে ও ডাক্তার বলে পরিচয় দিচ্ছে, এমবিবিএস ডাক্তার বলে পরিচয় দিচ্ছে।
আচ্ছা,
কিন্তু তার কোনো সার্টিফিকেট টার্টিফিকেট কিছু নেই।
তো ওখানে কি ইয়ে করেছিলেন আপনি, অপারেশন করিয়েছিলেন?
হ্যাঁ, উনি অপারেশন করেছিল জবরদস্তি।
গ্রামের ডাক্তার তো হাতুড়ে ডাক্তার তো কোনো কিছু করলো না। ও তখন তো ডাইরেক্ট কেটে নিলে, তখন ছেলে এবার
কেটে নিল মানে নিজেই অপারেশন করে দিল?
হ্যাঁ, কয়েছে যে অপারেশন কহে যায়নি, একাই।
এটা কোন ডাক্তার?
এনামুল ডাক্তার, হাতুড়ে ডাক্তার।
মাত্র 6 মাস আগে বিয়ে হয়েছিল রফিকুলের। তারপরেই ভুয়ো চিকিৎসকের কবলে পড়ে মৃত্যুর মুখে। এই পরিস্থিতিতে স্থানীয় মানুষজনের বিক্ষোভে উত্তাল এলাকা।
হারিস বলে ওটাকে কেটে ফেলে কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে ক্যান্সার ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে গেছে। নিজেকে নিজে এমবিবিএস পরিচয় দিচ্ছে ও, আমি এমবিবিএস বড় ডাক্তার, অনেক পেশেন্ট ভালো করছি, দেখিস তোদের মতো অনেক পেশেন্ট ভালো করছি, তুই ভালো হয়ে যাবি বলে জবরদস্তি করেছে ও।
কতদিন ধরে এইভাবে এখানে চিকিৎসা করছে?
অনেক দিন ধরে ওই চিকিৎসাটা করে ও। এখনও ওর প্রচুর পেশেন্ট আছে, ও যাওয়া আসা করে সব। এর আগেও অনেক লোক ওর কাছ থেকে এই সেম অবস্থায় হয়েছে।
পায়খানা রাস্তার ভিতরে কাটার কোনো ইঞ্জেকশন করেছি।
আচ্ছা,
ও বললো যে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে, ওষুধ দিয়েছি, ইঞ্জেকশন করেছি আমি।
এ ব্যাপারে তার কিছুই করার নেই বলে জানিয়েছেন মালদার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
ভেবে অপারেশন করে
এই যে স্যার ভুয়ো চিকিৎসকরা স্যার এইভাবে অপারেশন করে দিচ্ছে গ্রাম্য এলাকায়, তো এটা নিয়ে স্যার
প্রশাসনকে দেখতে হবে। এটা
আপনারা কি ব্যবস্থা?
আমার ব্যাপার নেই, আমার কোনো অধিকার নেই ম্যাজিস্ট্রেট পাওয়ার লাগে।
বিজেপির অভিযোগ, ভুয়ো চিকিৎসকদের রমরমার পিছনে তৃণমূল এবং প্রশাসনের একাংশের মদত রয়েছে।
তৃণমূল এবং প্রশাসনের যোগসাযোগ এসে এগুলো কাজ হচ্ছে। আজকে যদি প্রশাসনের সঙ্গে তৃণমূলের যোগসাযোগ না থাকে তাহলে এরকম ভুয়ো চিকিৎসক বের হয় না।
সরকারকে বদনাম করার জন্য কেউ বা কারা যারা এটা করছে বিরোধীরা, আপনাকে বলছে স্বাস্থ্য দপ্তর ছেড়ে কথা বলবে না, প্রশাসন ছেড়ে কথা বলবে না।
কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুর এলাকার গোবরাহাটে ভুয়ো চিকিৎসকদের রমরমা সামনে এসেছিল। তারপরেও এলাকায় প্রশাসনের নজরদারি যে কিছুই নেই তা এই ঘটনা থেকেই পরিষ্কার। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.